ভালোই লাগছে, কারণ আমাদের জীবনের প্রথম ডাকসু ভোট।
অবশ্যই ভালো। আমি যেহেতু অ্যাজ এ ফার্স্ট ইয়ার আমার প্রথমবার ডাকসু, আর আমি ছোটোবেলা থেকে এগুলো শুনে আসছি, তো প্রথমবার ভোট দিতে পেরে ভালো লাগছে।
আজকের দিনটা বাংলাদেশের ইতিহাসে একটা টার্নিং পয়েন্ট।
ভিতরে সার্বিক পরিস্থিতি গুছানো ছিল এবং কোনো ধরনের সমস্যা হয়নি।
পরিস্থিতি এখন অবধি ভালো, কোনো ঝামেলা নাই, আর নিরাপত্তা খুবই স্ট্রিক্ট আছে, কোনো অসুবিধা হচ্ছে না। ভিতরে খুব সুষ্ঠু পরিবেশে ভোট প্রদান চলছে। অবশ্যই ভালো। আমি যেহেতু অ্যাজ এ ফার্স্ট ইয়ার আমার প্রথমবার ডাকসু, আর আমি ছোটোবেলা থেকে এগুলো শুনে আসছি, তো প্রথমবার ভোট দিতে পেরে ভালো লাগছে।
ভোট দেওয়ার পর অনুভূতিটা অনেক ভালো। এতদিন পরে আমরা মুক্ত পরিবেশে ডাকসু নির্বাচন দেখছি। আজকে আমরা চাই ফুল ভোটটা কাস্ট হোক, কোনো মতো ভয়ভীতি ছাড়া, এবং সবাই আসুক ভোট দিতে। ভোট কেন্দ্রের পরিবেশ অনেক ভালো, আমাকে খুব বেশি সময় লাইনে দাঁড়াতে হয়নি। আশা করব আজকের দিনটা বাংলাদেশের ইতিহাসে একটা টার্নিং পয়েন্ট। আজ থেকে বাংলাদেশ বেছে নেবে যে সে কোন পথে যাবে। আশা করি এখানে বাংলাদেশ পন্থার জয় হবে। ভিতরে কোনো খারাপ অবস্থা নেই, যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে টেবিল আছে এবং সেই পর্যাপ্ত পরিমাণ টেবিলে হচ্ছে আপনার লোকজন ভোট টোট ভোট নিচ্ছেন।
ভালোই লাগছে, কারণ আমাদের জীবনের প্রথম ডাকসু ভোট। স্বাভাবিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে যে সে ডাকসুতে ভোট দিতে পারে এমন বিষয় না। তো আমরা অবশ্যই সৌভাগ্যবান যে আমরা ডাকসুতে ভোট দিয়েছি। আর মূল কথা হলো আমরা চাই যোগ্য কেউ ক্ষমতায় আসুক। আর যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা অন্যতম প্রাণকেন্দ্র, রাজনৈতিক সূতিকাগার, সেক্ষেত্রে আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয় এমন কেউ পরিচালনা করুক যে আসলে দেশ পরিচালনায় সক্ষম। আর সবার জন্য শুভকামনা, আমরা চাই যোগ্য কেউ ক্ষমতায় আসুক। ভিতরে কোনো অসুবিধা হয় নাই, খুবই আমরা সুন্দরভাবে পরিবেশ মানে প্রবেশ করেছি। সেই সাথে আমাদের যারা প্রশাসনে আছে তারাও সুন্দর ব্যবহার করেছে। ভিতরে স্যারেরা আছে, তারা কোনো রকম কারো যে প্রার্থী পছন্দ বাছাই বা এরকম কোনো কিছু কেউ কোনো কিছু বলে নাই। আমরা নিজ ইচ্ছায় সুন্দরভাবে একটা পর্দা ঘেরা ইয়ের মধ্যে কক্ষের মধ্যে আমরা ভোটটি দিয়েছি এবং আশা করি ভালো কিছু হবে। সবার জন্য আসলে শুভকামনা।
অবশ্যই ভালো লাগছে, এটা আসলে আমাদের জীবনে প্রথম ভোট। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ডাকসু নির্বাচন এটা সবসময় আর কি অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা গেলেও ডাকসু নির্বাচনে কিন্তু ভোট দিতে পারে না। তো সেই হিসেবে অবশ্যই খুবই ভালো লাগছে, আমরা এই ভোটটা দিতে পারছি, অবশ্যই ভালো লাগছে। ভিতরে সার্বিক পরিস্থিতি গুছানো ছিল এবং কোনো ধরনের সমস্যা হয়নি, সবাই সবার মতো সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছে এবং হ্যাঁ ভালো ছিল।
ভোট হচ্ছে মানে এবার হচ্ছে মানে এত মানে প্রথম ভোটটা দিতেছে এখান থেকে, বলতে পারেন যে মানে এখনও হচ্ছে মানে সেই রকম যে জাতীয় নির্বাচনের ভোটটা তো আমরা এখনও দেইনি, মানে আমাদের এখন যে এখনো ভোটার হয়েছে মানে ভোটারের আমাদের বয়সটা হয়েছে, কিন্তু হচ্ছে আমাদের ডাকসু হচ্ছে আমাদের প্রথম ভোট। এখন এটা হচ্ছে সে আমাদের হচ্ছে সে মানে একটা উৎসাহ কাজ করতেছে যে আমরা প্রথম ভোটটা দিলাম এখান থেকে। এখন ভিতরে হচ্ছে মানে পরিবেশটা একদম সুষ্ঠু সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং হচ্ছে মানে পরিবেশটা একবার খুব অন্তত গোছানোভাবে এই নির্বাচনটা হইতেছে, এই জন্য খুব মানে ভোটটা দিতে পেরে আনন্দিত। সার্বিক পরিস্থিতি এখানে মানে সম্পূর্ণ স্বাভাবিক মনে হচ্ছে, এখন ভিতরে কোনো অসুবিধা হয় নাই। এমনকি এখানে দেখতেই পাচ্ছেন যে লাইনটা খুব দ্রুত আগাচ্ছে, কারণ স্বতঃস্ফূর্তভাবে লোকজন আসছে এখানে ভোট দিতে আসতেছে। এখন হচ্ছে সবার মধ্যে একটা মানে উৎসাহ উদ্দীপনা কাজ করতেছে না যে এখন ডাকসুর ভোট হচ্ছে, এখানে সবাই ভোট দিতে আসতেছে। সব মিলে প্রত্যাশা চাচ্ছি মানে হচ্ছে যেন আমাদের হচ্ছে মানে ডাকসু নির্বাচনটার মাধ্যমে যেন আমাদের যে নির্বাচিত প্রতিনিধি যারা আসবেন তারা যেন আমাদের যে সমস্ত সমস্যা যাতে আমাদের ক্যাম্পাসে উদ্ভূ মানে উদ্ভূত হতে থাকে সেগুলো হচ্ছে যাতে তারা নিরসন করবেন, এখন সেই প্রত্যাশাই আমাদের মধ্যে আছে।